দীপাঞ্জন, আপনাকে স্বাগত জানাই ক্যাম্পেইন কলিং মিডিয়ায়।
নমস্কার, ধন্যবাদ।
দীপাঞ্জন, যে প্রশ্নটা সকলের মনেই এখন সব থেকে বড় একটা চিন্তার বিষয় হয়ে রয়েছে যে সারা দেশ জুড়ে একটা চরম যুদ্ধ প্রস্তুতি শুরু হয়েছে এবং এ রাজ্য সহ অন্য মানে গোটা দেশের বিভিন্ন রাজ্যে কিন্তু মক ড্রিল মানে হওয়ার কথা রয়েছে, এবং কবে হতে পারে চরম পদক্ষেপ এবং যুদ্ধ লাগলে ঠিক কি কি করণীয়, এখন থেকে কি কি সতর্কতার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে আপনার মনে হয়?
দেখো, প্রথমে বলি যে এই মক ড্রিলটা কেন হচ্ছে, কেন করছে, বা মক ড্রিল ব্যাপারটা কি, তোমার দর্শক শ্রোতারা যাতে এটা জানতে পারে, কারণ এটা খুব প্রয়োজনীয়।
হুম
যদি ভারত একটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে যায় তাহলে এই জ্ঞানটা খুব দরকার মানুষের পক্ষে জানার। দেখো, 99% লোক ভারতবর্ষে, 140 কোটি মানুষের মধ্যে খুব বেশি হলে 1.5 কোটি মানুষ যারা সরাসরি এই যুদ্ধের সঙ্গে লিপ্ত হবে বা তাদের যুদ্ধের অভিঘাত তাদের উপর পড়বে, তারা হচ্ছে arm forces, army, air force, navy, paramilitary forces বা আর্ম ফোর্সেস, 1 থেকে 1.5 কোটি লোক।
হুম
বাকি 139 কোটি লোক বা 138 কোটি 50 লক্ষ লোক, তাদের যুদ্ধ সম্পর্কে বিন্দুমাত্র আইডিয়া নেই।
হুম
তারা মনে করে যে ঐতিহাসিকভাবে যে ভারত পাকিস্তান দ্বন্দ্ব রয়েছে 47 সালের পর থেকে, সেটার একটা সব থেকে বড় আমরা ইম্প্যাক্ট দেখি ক্রিকেট।
হুম
ভারত পাকিস্তান ক্রিকেট হওয়া মানে ভারতবর্ষে বা পাকিস্তানের সমস্ত কাজকর্ম বন্ধ, ম্যাচ দেখবে। যে জীবনে ক্রিকেট দেখে না সেও ভারত পাকিস্তানের ম্যাচ দেখে, কারণ ওই একটা উত্তেজনার আঁচ পোয়ায় কে ভারত পাকিস্তানকে হারাচ্ছে। সেম পাকিস্তানও মনে করে যে ভারতকে আমরা হারাবো।
হুম
তো এই ভারত পাকিস্তান যে যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধ সিচুয়েশন, এটা কিন্তু ভারত পাকিস্তান ম্যাচ নয়।
হুম
কারণ ভারত পাকিস্তান ম্যাচে 22 জন খেলোয়াড় মাঠে খেলছে, বাকি স্টেডিয়াম ভর্তি দর্শক এবং কোটি কোটি মানুষ যারা টিভিতে দেখছে তাদের এর মধ্যে কোনো অভিঘাত নেই। ভারত হারলো তো ভারতের দর্শকরা বা ভারতের সমর্থকরা একটু মন খারাপ করে খেয়ে দিয়ে টিভি বন্ধ করে ঘুমিয়ে পড়লো। পাকিস্তানেও তাই, খুব বেশি হলেও ওরা একটু দু একটা টিভি ভাঙে।
হুম
কিন্তু যুদ্ধ ব্যাপারটা কিন্তু ওই ভারত পাকিস্তানের ম্যাচ নয়, সেখানে প্রত্যেক কটা মানুষকে মাঠে নেমে খেলতে হবে। সৈনিকরা তারা বর্ডারে যাচ্ছে, তারা গুলি খাবে, গুলি মারবে, তারা শত্রু নিধন করবে, নিজেরাও তারা শহীদ হবে, তারা সরাসরি ইম্প্যাক্ট। কিন্তু দেশের মানুষ তাদের কিসের ইম্প্যাক্ট? তো দেশের মানুষ নিজেদের গা বাঁচিয়ে চলতে পারবেন, পারা উচিত নয়।
হুম
তার জন্য এই মক ড্রিল, যে দেশের প্রতিটি নাগরিকের তাদের কিন্তু দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বগুলো কি আমরা পালন করার জন্য প্রস্তুত?
দেশ কি প্রস্তুত? শুধু চিৎকার করলাম আর বললাম মোদিজি এখনো কি করছে, মোদি কি করছে, বিজেপি কি করছে, সরকার কি করছে, ওটা বলা খুব সহজ। কিন্তু যদি যুদ্ধ পরিস্থিতি আসে তখন আমরা দেশের নাগরিকরা কি প্রস্তুত? সেই প্রস্তুতির জন্যই এই মক ড্রিল। নাও মক ড্রিলটা ভারত সরকার কেন করাচ্ছে? আমার বিশ্লেষণ দুটো কারণ। এক, আর এগুলো পুরোপুরি সাইকোলজিক্যাল, কারণ যুদ্ধর সাইকোলজি পার্টটা খুব ইম্পর্টেন্ট। প্রথমত, এই 140 কোটি মানুষ যুদ্ধ পরিস্থিতি হলে কি করা যাবে বা কি করবে মক ড্রিলের মাধ্যমে সারা ভারতবর্ষের লোক এর মধ্যে পার্টিসিপেট করবে আগামীকাল। এই যে পার্টিসিপেশন, এই পার্টিসিপেশনে কি হয় যে ভারতের 140 কোটি মানুষ একটা যুদ্ধ পরিস্থিতিতে ভারত সরকারের সঙ্গে, তাদের নির্বাচিত সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রয়েছে, এই একটা রূপক হিসাবে এটা ব্যবহার করা হয়। তোমার মনে আছে কোভিড এর সময় একটা অকাল দিওয়ালি বা ওই সমস্ত হয়েছিল, it's nothing. অকাল দিওয়ালি হলে বা ওই থালা পেটালে কি কোভিড জীবাণুগুলো মরে যাবে? তা নয়। ওটা কেন হয়েছিল? ওটা এই জন্য কে দেশের মানুষকে কোভিডের জন্য যে আমাদের লড়াইটা করতে হবে, সেই লড়াইটাতে দেশের সব মানুষকে একসঙ্গে থাকতে হবে। মানুষ স্যাক্রিফাইস করেছে, মানুষ মৃত্যু দেখেছে, কিন্তু তার একটা মানসিক প্রস্তুতি সেদিন সারা ভারতবর্ষ জুড়ে কোভিডের জন্য লড়াইয়ের প্রতিজ্ঞা নিয়েছিল। এই মক ড্রিলও তাই, ভারতবর্ষের সমস্ত মানুষ আগামীকাল এই প্রতিজ্ঞাটা নেবে যে যদি দেশের সঙ্গে লড়াই হয় ভারত পাকিস্তান, আমাদের সেনা শুধু সীমান্তে লড়বে না, ভারতের ভেতরে আমরা প্রত্যেকেই সে সেনা। আমাদের কাছে ওয়েপন থাকবে না, আমাদের কাছে আমাদের শরীরে উর্দি থাকবে না, কিন্তু আমরাও ভারত মাতার সন্তান, আমরাও ভারতের সেনা। এটা ভারত সরকারের একটা প্ল্যান, দেশটাকে এক জায়গায় নিয়ে আসা, এক প্ল্যাটফর্মে, নাম্বার ওয়ান। নাম্বার টু, দেখো, যখন ভারতবর্ষের 140 কোটি মানুষ 27টা রাজ্যে কয়েকশো জায়গাতে মক ড্রিল হবে, বিভিন্ন রকম যে ওয়ার ড্রিল হয় সেগুলো আমি বলবো, সেই ড্রিলগুলো যখন হয় এটা কিন্তু শত্রু দেশের কাঁপন ধরিয়ে দেয়। তুমি পাকিস্তানে দেখো, পাকিস্তানে বালুচিস্তান হাত থেকে বেরিয়ে গেছে, খাইবার পাখতুনখোয়া, ওয়াজিরিস্তান, পাক অকুপাইড kashmir ছিন্ন ভিন্ন হচ্ছে পাকিস্তান। আর সেই পাকিস্তান লড়ছে, চাইছে বা বড় বড় কথা বলছে ভারতের বিরুদ্ধে যে ভারতবর্ষে সবকটি রাজ্য 140 কোটি মানুষ এক কাট্টা। এই বার্তাটা কিন্তু পাকিস্তানের নিচে, পায়ের নিচের মাটি লুজ করে দেবে, তাদের হৃৎপিণ্ড দিয়ে একটা ঠান্ডা মানে ঠান্ডা জল ঢুকিয়ে দেবে। পাকিস্তান বুঝবে যে আমরা কারার সঙ্গে লড়তে যাচ্ছি। একদিকে আমরা নিজেদের রাষ্ট্রটাকে রাখতে পারছি না, আরেকদিকে 140 কোটি মানুষ তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। ভারতের সৈন্য সংখ্যা শুধু 1-1.5 কোটি নয়, ভারতের সৈন্য সংখ্যা 140 কোটি। এটা একটা বিরাট ইম্প্যাক্ট। এক। এবার ব্যাপারটা হচ্ছে যে মকড্রিল ব্যাপারটা কি। দেখো, যখন যুদ্ধের পরিস্থিতি হয় তখন বিভিন্ন রকম সিচুয়েশন আসে। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, যেমন কালকে বলা হচ্ছে 9টা থেকে 9:30 রাতের বেলা ব্ল্যাক আউট হবে। না, প্রশ্নটা হচ্ছে যখন ব্ল্যাক আউট হবে আমাদের যে জনজীবন, কারণ ভারতবর্ষ এই মক ড্রিল ব্ল্যাক আউট কিছুটা পোর্শন হলেও দেখেছে 71 সালে শেষ ভারত পাকিস্তান যুদ্ধ, তারপর আর ব্ল্যাক আউট সিচুয়েশন হসেনি। কার্গিল ওয়ার তারপরে হয়েছিল 1999, কিন্তু কার্গিল ওয়ার একটি পার্টিকুলার জায়গাতে হয়েছিল, জম্মু kashmir ওরিয়েন্টেড। কিন্তু এবারে লড়াইটা কিন্তু বলা মুশকিল, যদি হয় সেটা সীমান্তের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, সীমান্তের ভেতরে হবে, নোবডি নোজ। এবং একটা তো চিন্তার ব্যাপার আছে, যেটা আমি বারবার বলি যে পাকিস্তানের কাছে একটা জিনিস আছে যেটা ভারতের মধ্যে নেই। পাকিস্তানের কাছে টেরোরিস্ট রয়েছে, ভারতের টেরোরিস্ট নেই। আবার ভারতবর্ষে এমন একটা জিনিস রয়েছে যেটা পাকিস্তানের কাছে নেই, সেটা ভারতবর্ষে রয়েছে স্লিপার সেল। সেটা সংখ্যা হাজারে না লক্ষে, সেটা চিন্তার বিষয়। পাকিস্তানের ভেতর স্লিপার সেল নেই, কারণ সবই টেরোরিস্ট। তো এই ভারতবর্ষের মধ্যে যে স্লিপার সেলরা রয়েছে, যুদ্ধ পরিস্থিতি হলে তারা কি যুদ্ধটাকে তোমার বাড়ির দরজায় পৌঁছিয়ে দেবে? তারা নাশকতামূলক কাজ করবে? আর যদি তাই করতে যায়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের পুলিশ প্রশাসন তারা কি প্রস্তুত সেটাকে নিউট্রালাইজ করার জন্য? মানুষরা কি সতর্ক? না আমরা ভাবলাম যে না, ওই টিভিতে T20 match দেখছি, ভারত পাকিস্তান, 2 ঘন্টা 3 ঘন্টার জন্য উত্তেজনার আওয়াজ আজ পোয়াও, ভারত জিতে গেল, দুটো একটা পটকা ফোটালাম, রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। না, একটা যুদ্ধের বড় ইম্প্যাক্ট হয়। এই জন্য এই মক ড্রিলটা কালকে অত্যন্ত প্রয়োজন। পরে সুযোগ পেলে আমি বিস্তারিত বলবো যে মক ড্রিলটা কি, কিরকম ভাবে হয়, কেন হয় ইত্যাদি।
দীপাঞ্জন দা, এই যেহেতু আপনি 1971 সালের প্রশ্ন তুললেন, তো সেই হিসেবেই একটা প্রশ্ন আর একটা চলে আসে যে 1971 সাল এবং 2025 সালের মধ্যে ফারাক কতটা?
দেখো, তুমি যদি আরো পেছনে চলে যাও, প্রথম বিশ্বযুদ্ধ, তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ, বা 62-র ভারত চীন সংঘর্ষ, তারপরে 65-র ভারত পাকিস্তান, 71 সালে ভারত পাকিস্তান, আর 71-এর পরে এত বড় যুদ্ধ একটা পরিস্থিতি। এখানে আমাদের অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটোই রয়েছে। অ্যাডভান্টেজ যে দেখো, যা যা অ্যাডভান্টেজ আমাদের কাছে আছে সেই অ্যাডভান্টেজ কিন্তু পাকিস্তানের কাছেও আছে অনেকাংশে। অস্ত্র শস্ত্র, এই সমরাস্ত্র কিন্তু এখন অনেক ডেভেলপড হয়ে গেছে।
71 সালে intercontinental ballistic missile, surface to surface missile, surface to air, air to surface missile, সব কনসেপ্ট খুব একটা বেশি ছিল না। আর এখন দু রাষ্ট্রের কাছে এমন অনেক কিছু ওয়েপন রয়েছে, মিসাইলস রয়েছে, যেগুলোর রেঞ্জ 500 কিলোমিটার, 700 কিলোমিটার, 800 কিলোমিটার। তো করাচিতে বসে কিন্তু আরামসে বা লাহোরে বসে আরামসে দিল্লিকে অ্যাটাক করা যায়। দিল্লি থেকে আমরা করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি উড়িয়ে দিতে পারি, যেটা আগে অতটা ছিল না, এখন ওটা হয়েছে। আর্মি কি করে? আর্মি এয়ারফোর্স প্রথমে শত্রুর ডিফেন্স ভেঙে দেয়। এয়ারফোর্স কিন্তু যেটা আমরা বলি জমিনি কবজা বা মানুষ মাটির দখল, সে দখলটা নিতে পারে না, ল্যান্ড ডমিনেশন, সেটা করে আর্মি। এছাড়া কিন্তু এখন আর্মি পাকিস্তান বর্ডার ক্রস করে ভারতে ঢুকবে, এই পাকিস্তান বর্ডার ক্রস করে পাকিস্তানে ঢুকবে, তার আগে কিন্তু আমাদের মেকানাইজড ইনফেন্ট্রি বলো বা এয়ারফোর্স বলো, তারা কিন্তু মিসাইল মেরে লাহোর, করাচি, রাওয়ালপিন্ডিকে ধুলোয় গুড়িয়ে দেবে যদি সেরকম সিচুয়েশন আসে। আর পাকিস্তানও তো কিছু না কিছু চেষ্টা করবে, এবং সেরকম সিচুয়েশন আসলে তখন আমরা কি করে ট্যাকল করব। কিন্তু আগের মতো, আগে ওই 71 সালে সোশ্যাল মিডিয়া বলে কোনো ব্যাপারই ছিল না, কমিউনিকেশন সিস্টেম বলে কিছু ছিল না। এই সোশ্যাল মিডিয়ার ব্যাড একটা খারাপ ইম্প্যাক্টও রয়েছে। প্রচন্ড ভাবে সাবভার্সিভ প্রপাগান্ডা চলবে, যেটাকে আমরা সবসময় বলি যুদ্ধ পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুজব ছড়ানো, দেশের মধ্যে দাঙ্গা তৈরি করে দেওয়া, দেশের মধ্যে যে ভারতের মধ্যে যে স্লিপার সেলগুলো রয়েছে তারা চেষ্টা করবেই যে সীমান্তে তো লড়ছে ভারত পাকিস্তানের সঙ্গে, কিন্তু দেশের ভেতরেও যারা আজকে পশ্চিমবঙ্গে যে কথাটা কয়েকদিন আগে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছিল ওয়াকফ বিল নিয়ে, যে 50টা জায়গায় কলকাতায় 2-2 হাজার করে ছেলে বসিয়ে কলকাতাকে অচল করে দেবো। 50টা জায়গায় 2-2 হাজার মানে 1 লক্ষ। এবং সিদ্দিকুল্লাহ চৌধুরীর এই কথাটাকে আমি কোনো মতেই আন্ডার এস্টিমেট করছি না, উনি পারেন এবং পরিস্থিতি সেরকম রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। আমি হরিয়ানা, হিমাচল, কর্ণাটক, মহারাষ্ট্র নিয়ে চিন্তিত নই, চিন্তিত পশ্চিমবঙ্গ নিয়ে। এক, আমি এখানে পশ্চিমবঙ্গের বাঙালি, প্রবাসী হলেও। দ্বিতীয়ত, পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতির কারণে এবং প্রশাসনের ভয়ঙ্কর অকর্মণ্যতা এবং আমি যেটাকে বলি সক্রিয়ভাবে নিষ্ক্রিয় করে দেওয়া পুলিশ প্রশাসনকে রাজনৈতিক উদ্দেশ্যে, সেটা পশ্চিমবঙ্গকে একটা ভয়াবহ বিপদের সামনে রেখে দিচ্ছে। এবং রয়েছে সীমান্ত, ভারত বাংলাদেশ সীমান্ত। আমাদের এক সময়ের বন্ধু রাষ্ট্র বাংলাদেশ, তাদের মানসিকতা, তারা যা যা বলছেন, ওখানকার শাসক ক্ষমতা যারা রয়েছে শাসন ক্ষমতায়, মোহাম্মদ ইউনূস এবং তার চেলাচামুন্ডারা, সেটা ভারতের জন্য চিন্তার ব্যাপার। তো এই পার্থক্যগুলো এখন আগে ছিল না, এখন রয়েছে। ৭১ সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় বাংলাদেশের মুক্তি বাহিনী আমাদের সঙ্গে ছিল, আমরা মুক্তি বাহিনীর সঙ্গে ছিলাম। কিন্তু এখন বাংলাদেশের পরিস্থিতি উল্টো, বাংলাদেশ সরাসরি একটা অংশ ভারতের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে চায় পাকিস্তানের মদতে। এবং ৭১ সালে সন্ত্রাসবাদ, ইসলামিক সন্ত্রাসবাদ বা জিহাদের কোনো অস্তিত্বই ছিল না, সেটা কিন্তু ভারতবর্ষে এখন বহুল অংশে তারা অ্যাক্টিভেটেড রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো সীমান্তবর্তী রাজ্য।
হুম
এগুলো নিঃসন্দেহে চিন্তার ব্যাপার, অনেক জটিল করে দিয়েছে পরিস্থিতি।
হুম হুম। দীপাঞ্জন দা, এই বিষয়ে যে আপনি যুদ্ধ পরিস্থিতি হলে কি হতে পারে বা স্লিপার সেল অ্যাক্টিভ হয়ে গিয়ে কি কি ঘটনা ঘটাতে পারে ইত্যাদি আপনি বলছেন, অর্থাৎ যুদ্ধ পরিস্থিতি যে একটা তৈরি হচ্ছে সেটা সম্পর্কে আমরা সবাই সচেতন যাতে থাকতে পারি তার কারণেই আগামীকাল এই যে মক ড্রিল ইত্যাদির ব্যবস্থা করা হয়েছে সারা দেশ জুড়ে, বিভিন্ন রাজ্যে হবে। কিন্তু সেখানে দাঁড়িয়ে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে একদিকে বলছেন যে 3 দিন আগেই পাহেলগাঁওতে জঙ্গি হামলার খবর ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে, তাই জম্মু kashmir সফর বাতিল করেছিলেন, এরকম বিস্ফোরক দাবি করেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। আর অন্যদিকে আমাদের এই রাজ্যেই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় রাজ্যের বামপন্থীরা তারা বলছেন ভয় লুকোনোর কথা পাকিস্তানের, অথচ কেন্দ্র সরকার আমাদের কাছে নির্দেশিকা পাঠাচ্ছেন যে কিভাবে লুকোতে হবে। তাহলে কোটি কোটি টাকা খরচ করে রাফাল কেনারই বা কি দরকার ছিল, বা দেশের যে করদাতারা তাদের টাকায় যুদ্ধাস্ত্র তৈরি করারই কি প্রয়োজন ছিল? আসলে যুদ্ধ টুদ্ধ সবই মোদী সরকারের বিহার ভোট জেতার চাল, যুদ্ধ একেবারেই হবে না, এসব শুধুই গিমিক। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখো, বামপন্থীদের ব্যাপারে যতটা কম বলা যায় ভালো, কারণ ওদের এত সব দুর্দান্ত মননশীল মন্তব্যের সমর্থনে সম্ভবত 4-4.5% লোক পশ্চিমবঙ্গে বিশ্বাস করে, তার জন্য তারা মহাশূন্যে বিলীয়মান হতে হতে এখন নেগেটিভে চলে গিয়েছে। ওদের প্রশ্নের উত্তর দিতে আমার খুব একটা রুচি নেই। কংগ্রেস একটা বহু পুরনো সংগঠন, তাদের রাহুল গান্ধী একরকম কথা বলছেন, গিয়ে মোদির সঙ্গে দেখা করছেন, করে বলছেন যে মোদিজি আমরা সঙ্গে আছি, মল্লিকার্জুন খার্গে অন্য কথা বলছেন।
হুম
এখন দেখো, ব্যাপারটা হচ্ছে এদের আমি দেশের শত্রু বলতে চাই না, কারণ তারা তো একটা গণতান্ত্রিক দল, রেজিস্টার্ড অর্গানাইজেশন, তারা ভোটে টোটে লড়েন।
হুম
এখন এগুলো এটা হয়। কংগ্রেসের সমস্যা হচ্ছে 1947-এর পর থেকে কংগ্রেস নিজেদের বলে এসেছিল যে তারাই নাকি ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে এসেছে একমাত্র, বংশ পরম্পরায় আমরা এই স্বাধীন ভারতবর্ষকে লুটে পুটে খাবো, এবং সেটা ভারতবর্ষ দেখেছে।
এবার এত বছর ধরে ক্ষমতা নেই, প্রত্যেকবার ধীরে ধীরে ক্ষয়িষ্ণু হতে চলেছে। একটা ইন্ডি জোট বানিয়ে তারা সরকারে বসার স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন ভেঙে চুরচুর হয়ে গিয়েছে। ভবিষ্যতে আরো খারাপ অবস্থা আসতে চলেছে। এগুলো রাজনৈতিক হতাশার থেকে বলা। কিন্তু মল্লিকার্জুন খাড়গে যথেষ্ট বয়স্ক মানুষ, যথেষ্ট অভিজ্ঞ, সম্ভবত 50-60 বছরের অভিজ্ঞতা ওনার সংসদেই। সেই মানুষ যখন এই সমস্ত কথা বলে, তখন আমি বলছি না, কিন্তু মানুষ যদি বলে যে এরা ডিপ স্টেটের মতো কাজ করছে, পাকিস্তানের ডিপ স্টেট, কারণ এটা তো পরিষ্কার, আমি তোমাকে একটু আগেই বললাম যে যুদ্ধ পরিস্থিতিতে শুধু কামান, গোলা, বন্দুক, এয়ারফোর্সে ফাইটার প্লেন নয়, অত্যন্ত শক্তিশালী একটা অস্ত্র হচ্ছে সাবভার্সিভ প্রোপাগান্ডা, যে নেতিবাচক প্রচার। এই নেতিবাচক প্রচার দিয়ে কিন্তু সাধারণত শত্রুপক্ষের মনোবল ভেঙে দেওয়া হয়, শত্রুপক্ষের সৈন্যদের মনোবল ভেঙে দেওয়া হয়। দুর্ভাগ্যক্রমে ভারতবর্ষের একটি অন্যতম প্রাচীন দল, যারা বহু বছর ভারতবর্ষে রাজত্ব করেছে বা লুটপাট করেছে, যাই বলে থাকো না কেন, সেই দলের একজন সভাপতি যখন সাবভার্সিভ প্রোপাগান্ডা চালাচ্ছেন তার দলে, আমি রিসেন্টলি দেখলাম ওই একটি লোক রয়েছেন অজয় রায়, বেনারসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বিরুদ্ধে তিনবার লড়ে তিনবারই খুবই ভালোভাবে হেরেছেন। ওনার ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি কথা বলছি না, ওই উত্তরপ্রদেশের মানুষ জানেন যে অজয় রায় মানুষটি কিরকম ছিলেন বা আছেন। ওনার ছবি দেখলাম সোশ্যাল মিডিয়াতে, রাফালে মডেলের মধ্যে লঙ্কা লেবু ঝুলিয়ে উনি হাসি তামাশা করছে। ঠিক আছে, সেটা করুক, কিন্তু আমার মনে হয় এই মকড্রিল ইত্যাদির পরে বহুলাংশের মানুষ এই সমস্ত এই অজয় রায়, মল্লিকার্জুন খাড়গে বা তোমার কি সব নাম টাম বলছিল তুমি, বামপন্থীদের নাম আনতো আমি ভুলেও যাই, মানুষও ভুলে গেছে, এদের আরো কোণঠাসা করে দেবে, এদের আরো মার্জিনালাইজ করে দেবে, এদের উপেক্ষার ডাস্টবিনেই ফেলে রাখবে। এটা বলুক, এটা আমাদের কিছু আসা যায় না। কারা বলছে এইসব? ওই 4%, তা তো পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষ তো 1%ও নয়। তো ঠিক আছে, সে বলুক, কিছু আসা যায় না।
দীপাঞ্জন দা, আপনি কিছুক্ষণ আগে আমাদেরকে বালুচিস্তানের কথা বলছিলেন যে বালুচিস্তান, ওদিকে খাইবার পাখতুনখোয়া, এইসব অঞ্চলগুলো পাকিস্তানের হাতছাড়া হয়ে যাচ্ছে এবং বালোচ মুক্তিযোদ্ধারা যথেষ্ট ভয়ঙ্কর হয়ে উঠেছে পাকিস্তানের কাছে, এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেখানে দাঁড়িয়ে পাক প্রতিরক্ষা মন্ত্রী তিনি একটা বড় কথা বলেছেন, একটা বিবৃতি দিয়েছেন যে পাকিস্তান নয় ভারত হামলা করবে, এবং বলছেন যে যদি ভারত পাকিস্তান আক্রমণ করে এবং আমাদের অস্তিত্ব সংকটের মুখে পড়ে তাহলে দুনিয়ার কেউ বাঁচবে না, ভারত সাহস দেখালে সব ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছেন পাক মন্ত্রী। এখন প্রশ্ন হচ্ছে যে শুধু পাক মানে পাকিস্তানের এই মন্ত্রী শুধু নন, প্রতিরক্ষা মন্ত্রী শুধু নন, এর আগে কিন্তু বিলাওয়াল ভুট্টো জারদারি তিনিও বলেছিলেন যে সিন্ধু নদীতে ভারতীয়দের রক্ত বইবে, এমন কথাও বলেছিলেন। এবং এর আগে ভারতের সঙ্গে যে 4টি যুদ্ধ হয়েছিল সবকটিতে পাকিস্তান হেরেছিল। এবারে কতদিন টিকতে পারবে বা এই সমস্ত বড় বড় কথা, এগুলোর কি আদৌ কোনো মানে এগুলোর কোনো কি গুরুত্ব দেওয়ার মতো বিষয় আছে, কি মনে হয় আপনার?
দেখো, ওপেন সোর্স ইন্টেলিজেন্স বলছে এবং সেটাকে কনফার্ম করেছে আমেরিকার CIA এবং ইসরায়েলের মোসাদ, এবং ভারতের কাছেও আমাদের যে এজেন্সিস তারাও কনফার্ম করেছে যে গত সপ্তাহে আসিম মুনির, জেনারেল আসিম মুনির একটি মিটিং করেছিলেন পাকিস্তানের সমস্ত brigade commander, regiment commander, senior অফিসারদের।
হুম। হুম। হুম।
সেখানে একটা আলোচনা হয়, যে আলোচনায় অত্যন্ত উদ্বেগের খবর বেরোয় পাকিস্তানে, এবং তাতে পাকিস্তান সেনাবাহিনী আরো ডিমোরালাইজড হয়ে গেছে। যে পাকিস্তানের কাছে এই মুহূর্তে যত অস্ত্র শস্ত্র, আর্মস, অ্যামুনিশনস রয়েছে, তাতে পাকিস্তান খুব বেশি হলে 96 ঘন্টা, 4 দিন যুদ্ধ চালাতে পারবে।
হুম।
প্রথমত পাকিস্তান বহু অস্ত্র পাঠিয়েছিল রাশিয়ার বিরুদ্ধে কিয়েভের লড়াইয়ের জন্য, এবং পাকিস্তানের যে সোর্স গুলো সেগুলো কিন্তু এখন ফাইন্যান্সের সোর্স প্রচন্ড ভাবে ব্যাহত।
হুম।
পাকিস্তান নিজেরা মারা পড়ে যাচ্ছে, শুনতে পাচ্ছি 1000 টাকা নাকি পেট্রোলের লিটার।
হুম।
পাকিস্তানে এরকম বহু তো লোকে বলছে যে এই যে অনেক গুপ্ত হত্যা হচ্ছে, অনামা বন্দুক কি অজানা বন্দুকধারী এসে মেরে দিয়ে যাচ্ছে। তো পাকিস্তানের লোকজন আমাদের ভারতীয় এজেন্সি বা ভারতীয়দের, ভারতকে তারা দোষী সাব্যস্ত করার চেষ্টার জন্য লাফাঝাপি করছে।
হুম। হুম।
আমি তো বলি তো দরকারই নেই ভারতকে এত খরচা করে পাঠানোর। পাকিস্তানে কোনো মানুষকে এখন যদি একটা হাতিয়ার দিয়ে আর 20 কিলো আটা ময়দা দিয়ে দাও, সে গিয়ে কাউকে খুন করে চলে আসবে। এই পাকিস্তানের অবস্থা। এখন তাতে পাকিস্তান তো ন্যাচারালি কথাগুলো বলবে, এগুলোর থেকে বোঝা যাচ্ছে তাদের আর্মি অফিসারদের অবস্থা। তোমরা তো পড়েছো, জানো, 250-র ওপর বেশি আর্মি অফিসার রিজাইন করেছে, 1500-এর ওপর পাকিস্তানি সৈনিক তারা চাকরি ছেড়ে চলে গেছে। ভারতবর্ষে শুনেছো যে একটা লোক আর্মির বলেছে যে না, আমরা প্রস্তুত নই বা আমরা যুদ্ধ ছেড়ে বা যুদ্ধ করব না।
হুম।
ভারতে যুদ্ধ করব না বা যুদ্ধ কেন হচ্ছে বা যুদ্ধ এখনো কেন হচ্ছে না, এটা কারা বলছে? ওই মহাশূন্যে বিলীয়মান সংগঠনগুলো, ওই বামপন্থীরা, বামপন্থী what ever, এবং কংগ্রেসের মতো এই যে বালখিল্যের নেতৃত্বে যে কংগ্রেস চলছে, বৃদ্ধ মানুষ যারা আছেন মল্লিকার্জুন খার্গে, তাদের মতো লোকেরা বলছে, তো সেটা বলুক।
হুম। হুম।
তো এখন বোঝা যাচ্ছে পাকিস্তানের জন্য সব থেকে বেশি চিন্তিত, আশঙ্কিত, দুঃখিত, সহানুভূতিতে মরে যাচ্ছেন এই তথাকথিত কোট আনকোট ডিপ স্টেট, যারা ভারতবর্ষে থেকে পাকিস্তানের পয়সায় লালিত পালিত হচ্ছে বা চীনের পয়সায় লালিত পালিত হচ্ছে, আর ভারতকে ওই রাফেলের বিমানের মডেলে লঙ্কা আর লেবু ঝুলিয়ে বিদ্রুপ করছে। সে করতে দাও, কিছু আসে যায় না ওগুলোতে।
কিন্তু একটা চিন্তার জায়গা তো আছেই যে হামাস এবং জৈশ ভারতের ওপর আঘাত হানতে এক কাট্টা হচ্ছে এই দুই কট্টর ইসলামিক জঙ্গি সংগঠন, এবং দিল্লি দখল করে ভারতকে উচিত শিক্ষা দেব এমন মানে অঙ্গীকার করছে, ফুল ছুঁড়ে অস্ত্র উঁচিয়ে এরকম অঙ্গীকার করছে এবং দিল্লি দখলের নীল নকশা আঁকছে তারা। মানে এটা তো একটা সত্যিকারের ভয়ের কথা।
না, আমি অন্তত ব্যক্তিগতভাবে কোন রকম ভাবে ভয় পাই না। আমরা এরকম অনেক জেহাদি দেখেছি এবং তাদের 72 হুড়ি পড়ির কাছে পাঠিয়েছি, ওটা আমরা ভয় পাই না। এগুলো তো হুঙ্কার ছাড়বে। হ্যাঁ, আন্ডার এস্টিমেট করবো না, কারণ এই যে বললাম একটি লোক যে বলেছে কলকাতায় অবরুদ্ধ করে দেব, বা একজন কিসব এমএলএ টেমএলএ আছে তারা বলেছে না হিন্দুদের গঙ্গায় নাকি ভাসিয়ে দেবে কেটে, এই সমস্ত লোকজন তো আছে পশ্চিমবঙ্গের মধ্যে বিশেষ করে, এবং ভারতবর্ষ এদিক ওদিক ছড়িয়ে আছে। এবং এই হামাস এটা কিন্তু খুব সত্যি একটা মানে ম্যাটার অফ কনসিডারেশন, প্যানিকের ব্যাপার নয় যে হামাস, লস্কর তৈবা, জৈশে মোহাম্মদ এদের মধ্যে কিন্তু প্রচন্ড নিজেদের মধ্যে খেয়েও খেয়ে, আর এই তিনটেকে এক সূত্রে বেঁধেছে আইএসআই, কারণ সবার জন্য এটা সার্ভাইভালের প্রশ্ন, টিকে থাকার লড়াই। তো এই টিকে থাকার লড়াইয়ের জন্য এই সমস্ত কথা বলছেন, নিশ্চয়ই ওরা চেষ্টা করবে, কোনো সন্দেহ নেই। যার জন্য এই মক ড্রিল, যার জন্যই আমরা এই ঘন্টার পর ঘন্টা টিভি চ্যানেলে মানুষকে বোঝানোর চেষ্টা করি, তোমাদের চ্যানেলে এতক্ষণ ধরে কথা বলছি কেন? কারণ দুটো জিনিস, এইডস আর জিহাদ, টেরোরিজম, এগুলোকে কন্ট্রোল করার, মিনিমাইজ করার সব থেকে বড় অস্ত্র হচ্ছে জনসচেতনতা। মানুষ, বাংলার মানুষ, তারা যদি মনে করে আমরা চোখ বন্ধ করে থাকবো, কিচ্ছু হচ্ছে না, খেলা মেলা উৎসব, জগন্নাথ ধাম, বিতর্ক, নিমকাঠ, এই সমস্ত নিয়ে, নেতার বিয়ে, তার ছেলে হওয়া, এই যে ব্যাপারগুলো, এইগুলো নিয়ে যদি আমরা ব্যস্ত থাকি, আমাদের জন্য ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। আর আমরা যদি সচেতন হই, ভারত সরকারকে আমরা সাথ দেই, ভারত সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করি, এবং পশ্চিমবঙ্গের নির্বাচিত মুখ্যমন্ত্রী, সংবিধানে শপথ নেওয়া মুখ্যমন্ত্রীকে আমরা প্রেসার ক্রিয়েট করি যে আপনার রাজনৈতিক অভিসন্ধি যা হিডেন এজেন্ডা সেটা আপনি রাখুন, এখন ভারত সরকারের হয়ে আমাদের সংবিধান সম্মত বেঁচে থাকার অধিকার সেটা সুনিশ্চিত করুন, রাষ্ট্রীয় সুরক্ষা সুনিশ্চিত করুন। তাহলে হামাস টামাস আমরা বুঝে নেব, ভারত সরকার বুঝে নেবে, হামাস, জয়েশ, লস্কর তৈবা আমরা বুঝে নেব, সমস্যা নেই, ওটা তো আমরা চিন্তা করি না।
দীপাঞ্জন দা, এই যে বিএসএফ এর হাতে আবার একজন পাক নাগরিক ধরা পড়লেন, তাতে কি মনে হয় বাংলার যে জওয়ান যিনি এখনো পাক হেফাজতে আছেন, তাকে ফেরানোর কাজটা সহজ হবে?
দেখো, এটা আমি আগেও বলেছি, আবার বলেছি, কোনো সম্ভাবনাই নেই যে এই আমাদের যে বাহাদুর যে জওয়ান, যে একটা ছোট্ট ভুলের জন্য পাক রেঞ্জার্সের হাতে রয়েছে, তার কোন রকম ক্ষতি করার সাহস পাকিস্তান পাবে না।
হুম
এটা শুধু নয় যে পাক রেঞ্জার আমাদের সঙ্গে রয়েছে, এটা বিশ্বের দুনিয়ায় এখন এটা সবাই জানে, সুপ্রতিষ্ঠিত তত্ত্ব।
হুম হুম
এখন সেখানে যদি পাকিস্তান এই নিয়ে কোন রকম মিসঅ্যাডভেঞ্চার করার চেষ্টা করে, পাকিস্তানকে চরম মূল্য দিতে হবে। পাকিস্তান নামের দেশটা ভবিষ্যতে মানচিত্রে থাকবে কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠবে।
হুম
কারণ ও একজন বিএসএফ এর জওয়ান নয়, ও 140 কোটি মানুষের প্রতিনিধি।
হুম। দীপাঞ্জন দা, একটা শেষ প্রশ্ন করব যে 2025-এ ভারত পাক যুদ্ধে কি পরমাণু যুদ্ধ হবার সম্ভাবনা আছে? যদি সম্ভাবনা থাকেও তাহলে সেটা কতটা?
দেখো, এটা মানে আমি ওরকম প্রেডিকশন করতে পারবো না, কারণ আমি তো জ্যোতিষী নই। আমার মনে হয় না এত বড় বিপদের ঝুঁকি পাকিস্তান নেবে, কারণ পাকিস্তান খুব ভালো করে জানে তারা যুদ্ধে পারমাণবিক বোমা ব্যবহার করবে না।
হুম
এটা সব দেশ, ভারতও তাই করেছে, ইরানও তাই, সবাই করছে। ইরান এখন করছে না বলে আমেরিকার সঙ্গে চলছে বিতর্ক। যাদের কাছে নিউক্লিয়ার ওয়েপন রয়েছে তারা প্রত্যেকে ওই চুক্তিতে স্বাক্ষর করেছে। সেখানে ভারতের বিরুদ্ধে পাকিস্তান পারমাণবিক শক্তি বা অস্ত্র ব্যবহার করবে, এটা আমার মনে হয় না যে কোনোভাবে সম্ভব।
হুম
আর যদি পাকিস্তান সেসব চেষ্টা করে, ওই যে বললাম, তাহলে ওই ইতিহাসের বইতেই পাকিস্তানের মানচিত্র বা পাকিস্তান বলে রাষ্ট্রটির অস্তিত্ব থাকবে। ভারত আর সেই ভারত নেই কে 62-তে চীনের সামনে হাঁটু গেড়ে বসে পড়েছিল আর পরে বড় বড় কথা বলেছে।
হুম।
এই ভারত অন্য ভারত। আমরা উড়ি বালাকোটে ওদের ঘরে ঢুকে মেরে এসেছি, সেটা আরো বড় মাপে আবার ঢুকে মেরে আসবো যদি ক্ষমতা থাকে। ওরা পারমাণবিক শক্তি ব্যবহার করে দেখুক, মানচিত্র থেকে মুছে যাবে পাকিস্তান নামে রাষ্ট্রটি।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা।
ধন্যবাদ।